আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব খুব সহজ কিন্তু খুবই দরকারি ছাব্বিশটি ইংরেজি বাক্য, যেগুলো প্রতিদিন ব্যবহার করলে তুমি সাবলীলভাবে ইংরেজিতে বলতে পারবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো আর একসাথে প্র্যাকটিস করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের ইংরেজি ক্লাস। যারা আমাদের ক্লাসটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর যারা আজকে আমাদের ক্লাসটি নতুন দেখতেছো, অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের ক্লাসটিকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো দেরি না করে আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আছে নো এন্ট্রি, প্রবেশ নিষেধ। I am going, আমি যাচ্ছি। It is here, এটা এখানে। ইজি টু সে, বলা সহজ। I know him, আমি তাকে চিনি। I remember, আমার মনে আছে। It is too hot, এটা অনেক গরম। সি you later, পরে দেখা হবে। I do not see, আমি দেখিনি। Listen to me, আমার কথা শোনো। Let me see, আমাকে দেখতে দাও। অ্যাট ওয়ান পয়েন্ট, এক সময়। স্পিক আউট, জোরে বলো। হিট ওয়াটার, জল গরম করো। নাথিং নিডেড, কিছু দরকার নেই। গিভ মি ওয়ান, আমাকে একটা দাও। I see that, আমি সেটা বুঝতে পারছি। I want to know, আমার জানতে চাই। Put it on me, এটা আমার উপরে রাখো। Use your brain, তোমার বুদ্ধি খাটাও। You can do it, তুমি এটা করতে পারো। Don't ask me, আমাকে জিজ্ঞাসা করো। I don't suggest, আমি পরামর্শ দেই না। I agree with you, আমি তোমার সাথে একমত। I consider it done, এটা হয়ে গেছে বলে ধরো। Please forgive me, দয়া করে আমাকে ক্ষমা করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলে আজকে অতি গুরুত্বপূর্ণ এবং সাধারণ কিছু বাক্য যা আমরা প্রতিনিয়ত বাংলায় কথা বলি, আজকে আমরা ইংরেজি থেকে বাংলা শিখতেছি। তো আশা করেছি আমি পড়েছি, তোমরাও আমার সাথে পড়েছ। পুনরায় আমরা আবার পড়ব, তোমরা আমার সাথে পড়ো।
নো এন্ট্রি, প্রবেশ নিষেধ। I am going, আমি যাচ্ছি। It is here, এটা এখানে। ইজি টু সে, বলা সহজ। I know him, আমি তাকে চিনি। I remember, আমার মনে আছে। It is too hot, এটা অনেক গরম। See you later, পরে দেখা হবে। I do not see, আমি দেখিনি। Listen to me, আমার কথা শোনো। Let me see, আমাকে দেখতে দাও। অ্যাট ওয়ান পয়েন্ট, এক সময়। স্পিক আউট, জোরে বলো। হিট অ্যাট ওয়াটার, জল গরম করো। নাথিং নিডেড, কিছু দরকার নেই। গিভ মি ওয়ান, আমাকে একটা দাও। I see that, আমি সেটা বুঝতে পারছি। I want to know, আমি জানতে চাই। Put it on me, এটা আমার উপরে রাখো। Use your brain, তোমার বুদ্ধি খাটাও। You can do it, তুমি এটা করতে পারো। Don't ask me, আমাকে জিজ্ঞাসা করো না। I don't suggest, আমি পরামর্শ দেই না। I agree with you, আমি তোমার সাথে একমত। Con Consider it done, এটা হয়ে গেছে বলে ধরো। Please forgive me, দয়া করে আমাকে ক্ষমা করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি পড়েছি, আশা করি তোমরাও আমার সাথে পড়েছ। আমরা যদি বাসায় দশ থেকে পনেরো মিনিট এই কথাগুলো প্র্যাকটিস করি, অবশ্যই আমাদের আয়ত্তে চলে আসবে। এবং আমরা সচরাচর যে বাংলাগুলো বলে থাকি সেই বাংলাগুলোর ইংরেজি বিপরীত ইংরেজি, যা আজকে আমরা ইংরেজি থেকে বাংলাগুলো শিখতেছি। তো আমরা সাধারণত যারা ইংরেজি বলার জন্য আগ্রহ প্রকাশ করি বা ইংরেজিতে কলা কথা বলার চেষ্টা করি, আমরা সাধারণত এই কথাগুলো বাক্যগুলো যদি মুখস্থ করে ফেলি তাহলে অবশ্যই আমরা প্রয়োজন ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারবো। আমরা বাংলাগুলো জানা থাকলে আমাদের সাথে যদি কেউ ইংরেজিগুলো ব্যবহার করে তাহলে আমরা সেই ইংরেজিটা বুঝতে পারবো এবং এর অর্থটা কি সেটাও বুঝতে পারবো। তো তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের ক্লাস। যারা আমাদের ক্লাসটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকবে যারা আজকে আমাদের ভিডিওটি দেখে ভালো লাগবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে এবং অন্যকে এই ইংরেজিগুলো শেখার মতো অবস্থা তৈরি করে দেবে। যারা আমাদের বর্তমান শিক্ষারত শিক্ষার্থীগণ আছো তারা অবশ্যই এই ইংরেজিগুলো অতি সহজভাবে তোমরা আমাদের ইংরেজিগুলো পড়তে পারবে ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা আবার একবার প্র্যাকটিস করি, তোমরাও আমার সাথে প্র্যাকটিস করবে আশা করি।
নো এন্ট্রি, প্রবেশ নিষেধ। I am going, আমি যাচ্ছি। It is here, এখানে, এটা এখানে। ইজি টু সে, বলা সহজ। I know him, আমি তাকে চিনি। I remember, আমার মনে আছে। It is too hot, এটা অনেক গরম। See you later, পরে দেখা হবে। I I do not see, আমি দেখিনি। Listen to me, আমার কথা শোনো। Let me see, আমাকে দেখতে দাও। অ্যাট ওয়ান পয়েন্ট, এক সময়। স্পিক আউট, জোরে বলো। হিট অ্যাট ওয়াটার, জল গরম করো। নাথিং নিডেড, কিছু দরকার নেই। গিভ মি ওয়ান, আমাকে একটা দাও। I see that, আমি এটা বুঝতে পেরেছি। I want to know, আমি জানতে চাই। Put it on me, এটা আমার উপরে রাখো। Use your brain use your brain, তোমার বুদ্ধি খাটাও। You can do it, তুমি এটা করতে পারো। Don't ask me, আমাকে জিজ্ঞেস করো না। I don't suggest, আমি পরামর্শ দেই না। I agree with you, আমি তোমার সাথে একমত। Consider it done, এটা হয়ে গেছে বলে ধরো। Please forgive me, দয়া করে আমাকে ক্ষমা করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি আশা করতেছি তোমরা আমার সাথে প্র্যাকটিস করো। এইভাবে যদি তোমরা বাসায় প্র্যাকটিস করতে পারো, ইনশাল্লাহ তোমাদের এই ইংরেজিগুলো আয়ত্ত হয়ে যাবে। তবে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে, আমরা প্রত্যেকটি ইংরেজি বানানের সাথে পড়ব এবং মুখস্থ করব আগে ইংরেজিগুলো, তারপরে সাথে তার অর্থগুলো মুখস্থ করব বাংলায়। এবং কেউ যদি আমাদের সাথে ইংরেজি বলে, তুমি তার অর্থ অবশ্যই বুঝতে পারবে। তো সবচেয়ে বড় হিসাব হচ্ছে, আমরা যত বেশি প্র্যাকটিস করব, আমাদের অনুশীলন করব, আমরা আমাদের জ্ঞান ভাণ্ডার, ইংরেজি জ্ঞান ভাণ্ডারগুলো বৃদ্ধি করতে পারবো। তো আজকের ক্লাসে এখানেই শেষ। আশা করি সবাই নতুন কিছু শিখেছ। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে পরে ইংরেজি ক্লাস তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ। আসসালাম।